সুপ্রিয় দর্শক, মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে আজ কিন্তু বাংলার দেশীয় বাজারে এক ধাক্কায় প্রচুর পরিমাণে সস্তা হয়ে গেল সোনার দাম। রীতিমতো বলতে গেলে সোনার দামে কিন্তু ধস নেমেছে। বিগত কয়েক মাস ধরে সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে অনেকেই কিন্তু সোনা কেনার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন, যার ফলে দেশ বিদেশের বাজারগুলিতে সোনার চাহিদায় কিন্তু বিপুল প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সেই হাত ধরেই আজ কিন্তু বাংলার দেশীয় বাজারে এক ভরি এবং ১ গ্রাম সোনার দামে বিপুল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজকের বাজারে এক ভরি সোনার নতুন দাম ঠিক কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ বাংলার বাজারে কত টাকা কমলো সোনার দাম। এর সাথেই ১৮ ক্যারেট এবং ২২ ক্যারেট হলমার্ক সোনার ১ গ্রাম ও ১০ গ্রামের বর্তমান বাজার দর কি রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গা সোনার উপর বাজার দর আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই দেখে নেব আজ ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ১৮ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তো আজ ভারতে ১ গ্রাম ১৮ ক্যারেট সোনার দাম রয়েছে ৫,৪৩৪ টাকা। ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৩৪০ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৬৩,৩৬০ টাকা। বাংলাদেশের ক্ষেত্রে আজ ১৮ ক্যারেট ১ গ্রামের দাম রয়েছে ৮,২৪০ টাকা। ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৮২,৪০০ টাকা এবং ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম বাংলাদেশে রয়েছে ৯৫,০৭৮ টাকা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখতেই পারছি যে ভারত এবং বাংলাদেশে এক ভরি সোনার দামে কত বড় রকমের পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা দেখে নেব ভারত এবং বাংলাদেশে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। তো ভারত অর্থাৎ পশ্চিমবঙ্গে আজ ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৭৭৫ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৭,৭৫০ টাকা এবং এক ভরি সোনার দাম রয়েছে ৭৮,৯৯৬ টাকা। বাংলাদেশের ক্ষেত্রে ২২ ক্যারেট সোনার ১ গ্রামের দাম রয়েছে ১০,০২৭ টাকা। ১০ গ্রামের দাম রয়েছে 270 টাকা এবং 22 ক্যারেট এক ভরি সোনার দাম বাংলাদেশে রয়েছে 1,16,914 টাকা। এখন আমরা দেখে নেব আজ বাংলাদেশ এবং ভারতবর্ষে 21 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। আজ বাংলাদেশে 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,571 টাকা। 21 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 1,11,597 টাকা এবং ভারতের ক্ষেত্রে আজ 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,114 টাকা এবং ভারতের 24 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 82,949 টাকা। তো দর্শক বন্ধুরা, এই রকমই সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।